দাদু ভাই দেখাও, দাদু ভাই একবার জাতের বাচ্চা আছে, ছোট বড় বিশলা সবই আছে ভাই।
কি দাদু ভাই কি দেখাবো? ছোট থেকে বড় সব রকমের গরু পাবে, মানে ছোট থেকে একদম রেডি গরু।
হ্যাঁ, সব রকমের গরু পাবে, একবারে রেডি গরু।
দর্শক ভাই দেখবে আর কিনবে।
দু একবার দর্শক ভাই দেখবে আর কিনবে।
এ ধরনের গরু কয় পিস দেখাবো ভাই আজকে?
4 পিস দেখাবো দর্শক ভাই,
4 পিস দেখাবো। আচ্ছা, ছোট থেকে বড় A to Z গরু পাবে কিতাব ভাইয়ের কাছে।
এই একটু জেড গরু জি।
আচ্ছা কিতাব ভাই, ঠিকানাটা দিয়ে দিবেন একটু।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে অবস্থান, বাড়ি খামার একই সাথে।
বাড়ি খামার তো একই সাথে ভাইয়া। দর্শক ভাইয়া সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা আরও ভালো হবে।
জি
ভাই দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই।
দেখেন দর্শক ভাইরা দেখান,
মাশাআল্লাহ কিতাব ভাই, সিরিয়াল নাম্বার 1-এ কি জাতের বাচ্চা আনছেন?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স আছে 7 মাস প্লাস ভাইয়া।
বর্তমান বয়স কেমন ভাইয়া? 7 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবারে দেখাও দর্শক ভাইরে দেখাও, খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যায়, ঠিক আছে, একবারে পরিপূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ ভাই, খাবার তো খুব খাওয়া খাচ্ছে। চামড়াটা একটু টান দেন তো ভাই।
দেখাও, এই দেখো একবারে অধিক দুধের গাভী হবে, একবারে রসুনের চোষার মতন পাতলা ভাই, ঠিক আছে, একবারে চামড়াই নাই, যেখানে টানবেন ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, মনে হচ্ছে তো গায়ে চামড়াই নাই। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
হ্যাঁ, একবারে মোটা মোটা দেখান, আর লেন্সাটাও একবারে হাঁটুর উপরে ভাই, একবারে হাঁটুর গিরির উপরে, ঠিক আছে।
হাঁটুর উপরে। আচ্ছা ভাই, তলাবারটা একটু দেখাবেন
দেখাও দর্শক ভাইরা দেখাও, এই দেখো, দেখছো, এই দেখো দোয়ানি যায় একবারে বসে থাকে, কোনো টেনশন নাই, ঠিক আছে।
দর্শক দেখেন, এই যে তলাবার মাশাআল্লাহ ভাই। এই সাইড থেকে দেখাই ভাই আমরা, এই যে দর্শক দেখেন
দেখাও, এই দেখো, দেখাও, অনেক জায়গা, ঠিক আছে।
মাশাআল্লাহ, সবেমাত্র বাচ্চা গরু,
যে একবারে বাচ্চা গরু, ঠিক আছে, 7 মাস 5, 7 মাস প্লাস বয়স, ঠিক আছে, হ্যাঁ, অনেক জায়গা।
তাই কি অবস্থা মাশাআল্লাহ। দেখেন দর্শক।
এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে লস নাই কোনো দর্শক ভাই, ঠিক আছে না।
আচ্ছা, আল্লাহর রহমতে লস হবে না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি
ভাই আমার কোনো ভাই নিলে কি সিঙ্গেল দিবেন নাকি জোড়ায় দাম?
জি ভাই জোড়াই।
1 এবং 2 জোড়ায় দাম দিব আমরা তাহলে।
জি জি জি
আচ্ছা ভাই দেরি করবো না, চলুন দুইটা দেখা আমরা দামটা দিয়ে দিই।
দেখান তো,
মাশাআল্লাহ কিতাব ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 আরও একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে ভাইয়া?
এটা বয়স হবে নি ভাই 8 থেকে 9 মাস বয়স হবে নি।
8 থেকে 9 মাস বয়স হবে।
জি,
মাশাআল্লাহ, মাথাও তো বেশ সুন্দর দেখা যাচ্ছে,
একবারে ছোট মাথা দেখেন, একবারে আপেল মাথা দেখেন, একবারে ছোটটাও গোলাপি, ঠিক আছে।
আপেল মাথার গরু না ভাই?
হ্যাঁ দেখান, এই দেখেন চামড়া, একই রকম একবারে।
চামড়াটা একটু টান দিন তো ভাই, এটারও সেই একই রকম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বয়সেও একই রকম ভাই।
দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চা না, একটু বয়স আপ ডাউন আছে, 7 মাস প্লাস আর 8 থেকে 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, আরে এটা তো আপনার নাভির তো কোনো অংশই নাই ভাই।
জি না, নাভি কম্বল কোনো কিচ্ছু নাই, ঠিক আছে।
জি মাশাআল্লাহ ভাই, তলাবাট কি অবস্থা ভাই?
আর দেখান, এই দেখেন, এই দেখেন অনেক জায়গা, অনেক।
অনেক জায়গা না,
এইসব বাচ্চা লালন পালন করলে কোনো দর্শক ভাইয়ের লস হবে না। আর মনে করেন যে 20, 25, 30 লিটার দুধ আশা করা যায় কোন সব বাচ্চা, এই যে এইসব বাচ্চাই দেখছেন, হ্যাঁ অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গা, যেখানে টানবে সেখানে মনে করেন যে 8 ইঞ্চি বলবে, ঠিক আছে।
কোনো দর্শক ভাইয়ের লস এইসব বাচ্চাতে না মাশাআল্লাহ, জায়গা কত
দেখেন অনেক জায়গা, এসব বাচ্চা লালন পালন করলে লস নাই।
মাশাআল্লাহ দেখেন। তারপরেও বাচ্চা গরু, তারপরে আবার বাচ্চা গরু ভাই।
জি, একবারে বাচ্চা গরু মনে করেন যে 8-9 মাস বয়স যেসব বাচ্চার, এসব বাচ্চার জায়গা কত দেখছেন।
জি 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 মাশাআল্লাহ।
দর্শক ভাইরে খালি দেখান, জাত মান গিনি খালি বিবেচনা করে দর্শক ভাই নিবে, জাত কিনলে এসব বাচ্চা লালন পালন করতে হবে।
আচ্ছা ভাই, দুটা একটু একসঙ্গে খাওয়ানো দেখেন এবং আমরা দামটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ দাদু, এই সেই 1 এবং 2, আর কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
জি, 1,48,000 টাকা।
1,48,000।
জি,
ভাই এটা কি একদম থাকবে?
জি ভাই, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
হালকা সীমিত সম্মাননা করে বিক্রি করে দিবেন।
জি,
একটা হচ্ছে 7 মাস প্লাস, একটা 8 মাস প্লাস,
8 থেকে 9 মাস প্লাস।
8 থেকে 9 মাস প্লাস।
জি,
দুইটা একত্রে দাম পড়বে 1,48,000।
1,48,000।
এরপরও সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে বিক্রি করবেন।
হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
আচ্ছা চলুন পরবর্তীগুলো দেখাই।
দেখান দর্শক ভাই।
মার্শাল্লাহ কিতাব ভাই, সিরিয়াল নাম্বার 3-এ তো ভাই অনেক বড় একটা গরু আনছেন।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু ভাইয়া? জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স আছে 12 মাস প্লাস ভাই।
বর্তমান বয়স কেমন? 12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখাও, খাওয়া দাওয়াটা দেখাও, পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে?
চামড়াটা একটু টান দিয়ে দেখান তো।
একবারে জাত বাচ্চা দেখাও, এই দেখো অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
মার্শাল্লাহ,
আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
ঘাট থেকে মাজাটা দেখবেন মার্শাল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
দেখাও দর্শক ভাইরে দেখাও। হ্যাঁ, অনেক মোটা মোটা, আর লেঞ্জাটাও মনে করো যে হাঁটুর গিরির উপরে, ঠিক আছে? দেখো।
আচ্ছা সিরিয়াল নাম্বার 3, তলাবারটা একটু দেখাবো ভাই আমরা।
জি, দেখাও দর্শক ভাইরে দেখাও।
আচ্ছা দর্শক,
দর্শক ভাই 25-30 লিটার দুধের গাভী কিনতে চাইলে মনে করেন এইসব বাচ্চা না কিনলে লস হবে, ঠকবে, ঠিক আছে?
এই যে জি, এই যে তলাবার দেখেন। জি ভাই, ভাই এত সাদনা ভাই,
দেখেন, এই দেখেন, এত সাদা ভাই, লাত্তি মাত্তি কোনো কিচ্ছু মারে না, ঠিক আছে? একবারে জাতের বাচ্চা এগুলা।
মাশাল্লাহ, একদম জাতের বাচ্চা,
আর বাচ্চা দেখেন, এই দেখেন অধিক অধিক জায়গা, দেখছেন?
অধিক জায়গা, 20 থেকে যে 25 লিটার দুধ হবে সেই,
জি দেখেন, 20-25 লিটার দুধ মনে করেন যে যেসব গরুতে লালন পালন করলে এসব গরু মনে করেন যে 20-25 লিটার দুধ আশা করা যায়, দেখছেন?
হ্যাঁ জায়গা আছে মাশাল্লাহ।
অনেক জায়গা জায়গা আছে, জায়গা আলা গরু না কিনলে ভাই লাভ হবে না, বুঝতে পারছেন? জাতের বাচ্চা কিনতে হবে।
যাতে ফ্রিজিয়ান বয়সে কেমন ভাই?
হ্যাঁ,
কতদিন বললেন? 13 থেকে 14 মাস না?
13-14 মাস, হ্যাঁ 13-14 মাসের মধ্যে হিটে আসে, ঠিক আছে?
আচ্ছা এখন বর্তমান বয়স কেমন আছে?
আরে বর্তমান বয়স আছে 12 প্লাস।
12 মাস প্লাস, তাহলে তো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
জি, আর 2 মাস লালন পালন করলে বাচ্চাটা হিটে আসে যাবে।
আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000।
জি, হালকা সীমিত সম্মানই করবো ভাই।
কম বেশি করা যাবে ভাই কিছু? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
জি না,
আচ্ছা তো চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই।
দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ কিতাব ভাই, এত গরু তো আপনি এর আগে কোনো সময় কালেকশন করেননি, এত বড় গরু,
জি না ভাই, একবার রেডি বাচ্চা ভাই।
রেডি বাচ্চা, মানে আমার দর্শক ভাই এখন নিয়ে গেলে কালকেও হিটে চলে আসতে পারে।
জি হ্যাঁ, কালকেও আসতে পারে, 10 দিন পরেও আসতে পারে, ঠিক আছে? একবার রেডি কোয়ালিটির বাচ্চা,
মাশাআল্লাহ। বয়সে কেমন ভাইয়া?
বয়স হবে না 14 মাস প্লাস।
14 মাস প্লাস, এমনিতে সুস্থ সবল,
জি, একবার পরিপূর্ণ সুস্থ সবল। দেখাও দর্শক ভাই, খাওয়া দাওয়া দেখাও।
খাওয়া দাওয়া দেখে দর্শক গরু নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও দর্শক ভাই, চামচুচাও দেখাও।
ভাই একটু চামড়াটা টান দিয়েন তো।
এই দেখো, অধিক দুধের গাভী হবে, দেখাও কত পাতলা, ঠিক আছে?
মাশাআল্লাহ, চামড়াও তো পাতলা ভাই, না
রসুনের চোষার মতন পাতলা। আর এসব বাচ্চা মনে করে আরো বড় হবে, ঠিক আছে?
নাভি থাকবে না তো
জি না, কোনো লাভি কুম্বল কোনো কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা।
আর গলাও দেখাও একবারে হাঁস গলা ভাই,
আচ্ছা সম্পূর্ণ রেডি টাইপের গরু না ভাই?
একবার সম্পূর্ণ রেডি।
আমার দর্শক ভাইয়েরা সরাসরি সরজমিনে আসবে,
সরজমিনে এসে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো, ঠিক আছে?
দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা আরো বেশি উত্তম হবে না?
যাচাই বাছাই করে নিক। জি,
আচ্ছা মাজার শেপটাও তো চমৎকার আছে ভাইয়া
একবারে ভারী মাজার বাচ্চা হবে, দেখাও ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক আপনারা মাজা থেকে একদম ঘাড় পর্যন্ত দেখবেন, অবশ্যই লক্ষ্য করবেন একদম স্ট্রেট রয়েছে কিন্তু।
জি, স্ট্রেট রয়েছে।
আচ্ছা একটু তলাবারটা দেখানোর চেষ্টা করবো ভাই।
দেখাও দর্শক ভাইরে দেখাও, একবারে জাতের বাচ্চা হবে, ঠিক আছে?
ভাই এই যে হাত দেওয়া লাগবে না, এমনিই তো দেখা যায় ভাই মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন,
দর্শক ভাইরে দেখাও। জি না, দেখাও, দেখাও একবারে অধিক দুধের গাভী হবে, দেখাও দর্শক ভাই, জাত দেখুক ভাই, জাতের বাচ্চা দেখুক, ঠিক আছে?
হাত দেওয়া লাগবে না এমনিতেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লস হবে না
এসব বাচ্চা লালন পালন করলে লস নাই। জি না, কখনো লস হবে না।
মাশাআল্লাহ। ভাই এই যে বিগ বডির এই গরুটা আমার কোনো ভাই নিলে দামে কেমন রাখবেন বলেন?
জি জি ভাই, দাম পড়বে 1,18,000 টাকা।
1,18,000।
জি, হালকা সীমিত ভাই, সম্মানই করবো ভাই।
ভাই কিছু কম করা যায় না ভাই? সম্মান অনুস্বরূপ কম বেশি করে বিক্রি করবেন আর কি।
জি জি ভাই,
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন ভাই। জি,
01874739542।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ মানে অল বিশ্বের মধ্যে আলোচনা করে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
যে যেখান থেকে পারে সে সেখান থেকে।
আর ভাই আপনি তো প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার দিয়ে থাকেন, সেটা কি ফোনের মাধ্যমে যোগাযোগ করলে হবে?
জি ভাই, জি, এটা খালি ফোনের মাধ্যমে যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারে, একবারে নিজ দায়িত্বে, ঠিক আছে?
আচ্ছা, নিজ দায়িত্বে।
খালি বিকাশে খালি গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবে আর আইডি কার্ডের 2 কপি ছবি দিবে, নিজ দায়িত্বে বাসে পৌঁছায় দেওয়া হবে, ঠিক আছে?
জি, এটা প্রবাসীদের জন্য।
এটি প্রবাসীদের জন্য যে একবারে বিশেষ অফার।
আচ্ছা, বিশেষ অফার আর কি। আচ্ছা ভাই, তো আপনার ক্যামেরা আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।